আজকে শুক্রবারের সকাল, আমার পুজো শেষ হয়েছে। প্রত্যেক শুক্রবারের এটাই তো আমার কাজ বন্ধু, যে মায়ের পুজো করা, তার সাথে লক্ষ্মী পুজো তো থাকেই। আর এখন জানো তো রান্নাঘরে কাজ করছিলাম, তো আমার আজকে ইচ্ছে আছে একটুখানি খিচুড়ি করব। একদম সবজি টবজি দিয়ে একটা একদম উপকারী খিচুড়ি, যেটা নাকি শরীরের পক্ষে খুব ভালো আর হালকা, মানে খুব বেশি রিচ করব না, পাতলা করেই করব। এ দেখো মূলো সবজি সমস্ত মূলো, বেগুন, মিষ্টি কুমড়ো, কড়াইশুঁটি, বাঁধাকপি সব দিয়ে আজকের খিচুড়িটা হবে, গোবিন্দভোগ চাল আর মুগ ডালের সঙ্গে। তার সাথে বেগুনটা একটু ভাজবো আর একটু মিষ্টি কুমড়ো কেটে নিচে ঝুরঝুরো করে আলু দিয়ে একটু ভেজে নেব আর একটু আলুর দম করব। আর চলো দেখো আমার গাছে কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে, সেভাবে যত্ন নিই না জানো তো, তাও দেখছি কি সুন্দর ফুটেছে। আর এই পদ্ম গাছের কড়িগুলো ভরে এসেছে, কবে ফুটবে তা তো জানি না। তো যাই হোক, চলো দেখবে গোলাপ ফুলটা দেখো ভালো লাগছে না রঙটা। একটা হলুদ গোলাপের চারা আনতে হবে আমাকে, এর পাশে বসিয়ে দেবো। কী করব, কিছু যত্নই নিতে পারি না, সারাদিন এই কাজ, নিজের চ্যানেলের কাজ, এইসব নিয়েই ব্যস্ত থাকি। আর এই যে আমার বড় টগরটারও অনেকগুলো কুড়ি এসেছে। আর দিনটা তো আজকে ভীষণ সুন্দর ঝলমল করছে। আর আমার এই ব্যালকনিটাতে না প্রচুর রোদ আসে, গরমকালে একটু কষ্ট হয় আসতে, কিন্তু এই শীতকালটায় এত আমার এই ব্যালকনিটা ভালো লাগে কি বলবো। চেয়ার নিয়ে মাঝে মাঝে বসে থাকি যেন রোদ্রে পিঠ দিয়ে। চলো এই লেপটাকে না একটুখানি গরম করে দিই রোদ্দুরে, অনেকক্ষণ দেওয়া হয়নি, মানে 2-3 দিন হলো দিচ্ছি না। একটু দিলে না ভালো, মানে দুপুরবেলা শুলে বেশ গরম গরম লেপের মধ্যে ভালো লাগে, তাই না? প্রত্যেক বছরই শীত পড়লে আমি এরকম দুটো তিনটে চেয়ার নিই আর আমাদের চারজনের কম্বল এইভাবে রোদ্দুরে দিতে থাকি। বেশ দুপুরবেলা গরম গরম কম্বলে শুতে ভালোই লাগে জানো তো। সকালবেলা আজকে ব্রেকফাস্টটা বানাইনি জানো তো, ঐশ্বর্য কিনে নিয়ে এসেছিলো টিউশন থেকে ফেরার পথে, ওটাই ওরা খেয়েছে, এই পরোটা আর তার সাথে ঘুগনি। আজকে আমার একটু শুক্রবারের যেহেতু পুজোটা একটু বেশি ব্যস্ত থাকি, তো অন্যান্য সব দিন করে দিই। আজকে বললো, অমিত বললো যা একটুখানি কিনে আন, ভালো লাগে ওখানকার পরোটাটা খেতে, যেখানেও পড়তে যায়। চলো কড়াইশুঁটিগুলো ছুলে নিই, মোটামুটি আমার তরকারি কোটা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমার রান্নাগুলো বসাতে শুরু করি।
শীতকালটা কিন্তু এই জন্যই ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? হরেক রকমের সবজি পাওয়া যায় তো, মানে বিভিন্ন রকমভাবে রান্নাটা করা যায় আর ভালোও লাগে খেতে। সব কিছু সবজি দিয়ে যদি একটুখানি খিচুড়ি খাওয়া যায়। আজকে ভাবলাম আর কিচ্ছু রান্না করব না, একঘেয়ে ডাল তরকারি মাছের ঝোল সব তো হয়। তো চলো এগুলো কেটে নিয়ে এবার আস্তে আস্তে রান্না শুরু করি। হয়ে গেছে, এই দেখো লঙ্কা টঙ্কা সব চিড়ে নিয়েছি, গাজর, মিষ্টি কুমড়ো, বাঁধাকপি, কড়াইশুঁটি সব। এবার চল একটু ধুয়ে নিই এগুলো। লবণ হলুদ মাখিয়ে দিলাম, এবার রেখে দিয়ে অন্য কাজ করি। জানো তো বেগুন ভাজাতে একটু আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখলে ভাজাতে না তেলটা কম লাগে। আর ডালটাও ভেজে নিচ্ছি খিচুড়ির, মুগ ডাল দিয়ে করব। এক একদিন আমি মটর ডালও ভিজিয়ে রেখে দিই, এর সাথে মিশিয়ে করি, কিন্তু আজকে আর মটর ডাল দিলাম না, অল্প করে তো ডালটা ভেজে নিয়েছি, একটু ঢেলে রেখে দিই।
গরম জল, গরম জল। আমি বেশি গরম জলও না তা বলে।
আজকে খিচুড়িটা না সবজিটা আর চাল ডাল সব একসাথে ভেজে নিচ্ছি, নিয়ে ওদিকে গরম জল বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে তারপরে ফোড়নটা লাস্টে দেব। একদম হালকা পাতলা করে খিচুড়িটা করব সাধারণভাবে। এই সবজি পড়ছে তো এতেই এর স্বাদ খুলে যাবে।
জলও প্রায় গরম হয়ে এসেছে। এবার চাল, ডাল আর সবজি ভাজা হয়ে গেছে, দিয়ে দেব।
কি রে? হ্যাঁ, ঘড়ির টাইম একদম রেডি? ঘড়ির টাইমটা একদম রেডি? ও, খিচুড়ি খাবি তো বিল্লু? এ তাকা, আজকে কিন্তু মাছলি দেবো না, খিচুড়ি দেবো, খাবি তো? খিচুড়ি খাবি তো? ও, আজকে কিন্তু মাছলি দেবো না। সামনে চলে আসিস কেন, বুঝলি? আচ্ছা তাহলে বস বস, আমি দেবো বাবু। খিচুড়ি তো? আজকে মাছ হবে না, আমরাও খিচুড়ি খাবো, তুমিও খিচুড়ি খাবে। হ্যাঁ আচ্ছা দাঁড়াও তাহলে রেডি করি, খাবারটা হোক। খাবারটা হোক। বাবু না রে সোনা, তোমাকে আমি দিতে পারি খিচুড়ি? তুমি তো মাছ খাবে, তোমার জন্য পুরো মাছ রেডি। বাবু বাবু বাবু, দাঁড়া দিচ্ছি দিচ্ছি। চল তো দেখি নিয়ে আসি তোর পেপারটা, তোর পেপারটা নিয়ে আসি, আয়।
ব্যাস হয়ে গেছে। এবার ফোড়নটা দিলে আমার রান্নাও শেষ। তারপরে সবাইকে খেতে দেব। সবাই বলতো অমিত এখনও আসেনি, আমি আর ঐশ্বর্য অমিত বাড়ি এলে তবেই ওকে খেতে দিয়ে আমরাও খাবো। হয়ে গেছে, একটু ঘি দিয়ে দিলেই হয়ে যাবে।
তো বন্ধুরা, তোমাদের কার কার খাওয়া হয়েছে? এখন ঘড়িতে মোটামুটি 2:30 প্রায় বেজে গেছে, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হালকা করে তোমাদের দেখালাম, খিচুড়ি করেছিলাম, বেগুন ভাজা, আলু মিষ্টি কুমড়ো ভাজা, আর তার সাথে একটুখানি সোয়াবিন দিয়ে আলুর দম মতো করেছি আর কি। সোয়াবিনটা কম, আলুটা বেশি, ছোটো ছোটো আলু হয় না, সেই আলুর দম। তো যাই হোক, আজকের তো এইভাবেই আমি কাটালাম। আজকে যেহেতু শুক্রবার নিরামিষ, আমি না একভাবেই করে নিই, আলাদা করে না মাছ মাংস হয় ধরো খুব মানে মেয়েরা চাইলো খেতে, তখন হয়তো আলাদা ভাবে ওদের করে দিই, আর আমার সেদ্ধ ভাতটা আমি আলাদা করে করে নিই। কিন্তু বেশিরভাগটাই আমি আজকের দিনটা না নিরামিষ করতে চাই, তাহলে আমার অনেক সুবিধা হয়, কারণ প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন করে আজকের দিনটা আমি মানি তো। তো সেই জন্য ওরাও এখন শিখে গেছে, ওরাও খুব একটা বায়না আজকের দিনে করে না, জানে যে মা এইভাবেই এতগুলো বছর ধরে করে আসছে, ওরাও সেভাবে আমাকে সাহায্য করে বলেই আমি পারি। আর তাছাড়া আমার হাজব্যান্ডের একদমই কোনো মানে সমস্যা নেই, যেভাবে যা দিই ও সেটাই খেয়ে নেয়, সেই জন্য আরও পারি, নইলে পারতাম না, বায়না কাট একটু কম, এই হচ্ছে কথা। তো যাই হোক, তো বন্ধুরা, তো তোমাদের সঙ্গে আমি দুটো কথা বলতে এলাম। সেটা হলো, দেখো আমরা যখন ফেসবুক প্ল্যাটফর্মে এসেছি কাজ করছি, কাজ করতে করতে আমি কতগুলো জিনিস দেখছি। ধরো যারা তোমার ইনফরমেটিভ ভিডিও দিচ্ছ, যে সমস্ত বন্ধুরা, তারা না একটু ভালো করে জেনে টেনে তারপরে ভিডিওটা আমাদের কাছে দিও, পাঠিও। কারণ ধরো আমরা তো তাও মোটামুটি অনেক দিন ধরে কাজ করছি, আমরা অল্প হলেও কিছু শিখছি বা জেনেছি। যারা একদম নতুন, মানে ধরো এই এক মাস হলো একটা অ্যাকাউন্ট খুলেছে ফেসবুকে, বা ধরো 15 দিন হলো খুলেছে, তাদের কাছে যদি কোনো ভুল ইনফরমেশান চলে যায় না বন্ধু, তাহলে কিন্তু তাদেরও ক্ষতি হবে, সঙ্গে সঙ্গে তোমাদেরও ক্ষতি হয়ে যাবে। কারণ ফেসবুকের তরফ থেকে তুমি কথাগুলো বলছো তাদের কাছে, তাই না? তো এটা তো তোমার ফেসবুকের রুলস অ্যান্ড রেগুলেশনের একদম বাইরে। তো সেই জন্য অনেক বন্ধু আছে তাদের এই ইনফরমেটিভ ভিডিওগুলো ভীষণ ভীষণ উপকার করে। তাদের থেকে যদি না জানতাম, এই যে এত কিছু শিখেছি কাজ শুধুমাত্র তাদের জন্য। তো অনেক সময় আমি নিজেও মানে এক একজন এক এক রকম যখন কথা শুনি, সেটা করতে গিয়ে অনেক ক্ষতি হয়ে যায়, হয়তো কমেন্ট ব্লক হয়ে যাচ্ছে। তো সেই জন্য তোমরা না যারা এই ভিডিওগুলো পোস্ট করো, তারা একটু বুঝে শুনে জেনে ভালো করে তবে এটা করো, তোমাদেরও ক্ষতি হয়ে যেতে পারে, তোমাদের হয়তো অ্যাকাউন্টটা একদম নষ্ট হয়ে যেতে পারে।
আর এটা খুব একটা দায়িত্বের ভিডিও, তাই না? তুমি ফেসবুকে হয়ে আমাদের কাছে প্রেজেন্ট করছো। আর যারা ঠিকঠাকভাবে জেনে করছে তাদের তো তুলনাই হয় না সত্যি। তাদের কথাগুলো যাদের মানে এরকম অনেক বড় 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 কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা মানে খুব সুন্দরভাবে আমাদের কাছে প্রেজেন্ট করে, আর সেই কথাগুলো শুনে সত্যি আমাদের অনেক অনেক উপকার হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর রাত্রেবেলা ইচ্ছা আছে একটুখানি রুটি বা পরোটা। ম্যাক্সিমাম আমি রুটি আজকাল করছি, কারণ বেশি তেলের খাবারটা তো ঠিক না। তো এবার ওরা মিষ্টি তো আসবে, ওদের জন্য রসগোল্লা, আমি তো রসগোল্লা খাবো না। আজকে শুক্রবারে আমার মিষ্টি বলতে সুজি, ঘিটি দিয়ে সুজি করে নিই আমি, সামান্য ঘি আর দুধ দিয়ে। আর ওরা রসগোল্লা বা আজকে এখন তো শীতের দিন নলেন গুড়ের বিভিন্ন মিষ্টি বা সন্দেশ উঠেছে, সেগুলো এনে ওরা খায়। আলুর দম থাকবে, মিষ্টি থাকবে, আবার কি হয়ে যাবে একটা দিনের মতো। তো যাই হোক বন্ধুরা, এখন একটু রেস্ট নিই, একটু শুই। সেই সকালবেলা উঠেছি, অঙ্কিত অফিস যাওয়ার আগে মোটামুটি 5:30 থেকে 5:45টার মধ্যে উঠে আমি সব কাজ শুরু করে দিই। আর এখন ভীষণ ক্লান্ত লাগছে, একটুখানি বিশ্রাম করব। তারপরে আবার বিকেলে সন্ধে দেওয়া, মায়ের আরতি করা। আজকের দিনে তো বিকেলবেলা শুধু গোপালকে খাইয়ে ঘুম পাড়ানো নয়, সন্তোষী মাকে আরতি করি, তার পাঁচালিটা যতটুকু মানে ওই হাফ পড়ি, হাফ আবার বিকেলে পড়ি। এভাবে করে মায়ের বরণ হয়, আরতি হয়, মায়ের ঘট নামাই। পূর্ণিমা টূর্ণিমা থাকলে নামাই না, কিন্তু যদি পূর্ণিমা না থাকে তো মায়ের ঘরটা নামিয়ে দিই, মাকে আবার তাকে বসিয়ে রাখি। আবার সামনের শুক্রবার এলে আবার নতুন করে ঘট পেতে মায়ের পুজো করি। এভাবেই চলছে, চলুক দেখি কতদিন পারি। তো তোমরা এভাবেই আমার সঙ্গে থেকো বন্ধু, ভালো থেকো, আনন্দে থেকো। এখন তো বিয়েবাড়ির মরশুম, আমারও বিয়েবাড়ি আসছে, তোমাদের কাছে আরেকটু নতুন ধরনের ভিডিও প্রেজেন্ট করার ইচ্ছে আছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। চলো টাটা, ভিডিওটা শেষ করি বন্ধু, টাটা।